আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন আমাকে যে ভাই নেপালে কোথায় থাকবো, যারা ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আসছেন প্রশ্ন করেন যে আমরা কোথায় থাকবো, তারপরে কত টাকা খরচ হতে পারে, কিভাবে কি বিস্তারিত একটা ভিডিও দিলে আমরা উপকৃত হব। তো তারই প্রেক্ষিতে আমার চ্যানেলে এই সম্পর্কিত অনেক ভিডিও আছে। তো আরেকটি ভিডিও, একটা পরিপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, যেখানে আপনারা এসে থাকতে পারবেন এবং এখানকার পরিবেশ, থাকার জায়গা আমি বিস্তারিত দেখাবো। সেগুলো দেখে আপনাদের মনোপুত হলে তারপরে আপনার এখানে আসতে কোনো সমস্যা নেই। তো জায়গার নামটা আমি দেখাচ্ছি। এটা একটা স্কুলের গেট দেখতে পাচ্ছেন, ন্যাশনাল স্টার হাই স্কুল। জায়গার নামটা এখানে আছে, একটু ঝুম করে দেখাই। দেখেন, জায়গার নাম হচ্ছে সারাকুটি সিক্সটিন, কাঠমান্ডু, নেপাল। এটা নেপাল এয়ারপোর্ট থেকে একদম কাছে, একদম কাছে। তো জায়গাটার নাম হচ্ছে সোরাকুট্টি, সোরাকুট্টি জায়গার নাম সোরাকুট্টি। তো এই এই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি। এখানে একদম বাঙালি ভাই, মুসলিম, সম্পূর্ণ হালাল খাবার সহ থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। তো তার এই বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে এই বাড়িটা, এই যে বাড়িটা দেখছেন লাইট জ্বলছে, হ্যাঁ এই বাড়িটা। তো আমি বাড়ির ভিতরে যাচ্ছি। এখানে দেখেন গেটের সামনেই দেখেন সুপ্রশস্ত গ্যারেজের মতো, এখানে গাড়ি পার্কিং করা যায়, পার্ক আছে এবং গেট আছে, গেট আছে, প্রশস্ত গেট, একদম নিরাপত্তা যেটাকে বলে যে সব দিক থেকে একদম খুব ভালো পরিপাটি একটা অবস্থা। ঢুকার মাঝে বাম পাশে দেখতে পারেন একটা পাবলিক টয়লেট, পাবলিক টয়লেট এখানে আছে। দেন হচ্ছে এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে যারা এখানে থাকে, এই বিল্ডিং এ মূলত সবাই থাকে। তো এই বিল্ডিং এর নিচে হচ্ছে যারা এখানে থাকে আর কি, তাদের খাবার ব্যবস্থা। এখানে <laughs> বিভিন্ন আইটেম রাখা হয়, ওনারা দেখেন মিক্সড থোকপা, থাইস, থালি সেট, ও সেকুয়া, চাউমিন আছে, মোমো আছে, রুটি আছে। এখানে এগুলো লোকাল খাবার। তো সাথে সাথে এখানে হোটেলের নাম দেখেন, উনি নাম দিয়েছে বাংলা হোটেল। হ্যাঁ, বাংলা হোটেল খুব সুন্দর। আসলে ডিজাইন গুলো দেখলেই বোঝা যায় যে ওনার রুচির পরিচয়।
সেট আপটা দেখলেন, প্লেন রাইস, চিকেন ফ্রাই, ডাল আছে। এই যে আপনি সেট আপটা দেখলে বুঝতে পারবেন যে এখানে যারা আসবে, যারা থাকবে, যাদেরকে এখানে রাখা হবে এবং যাদের খাওয়ার ব্যবস্থা করা হবে, যিনি করছেন তার রুচির পরিচয়টা আপনি এখানে সেট আপটা দেখলে বুঝতে পারবেন। দেখুন অবস্থা। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এখানে হচ্ছে যারা এখানে থাকে তাদের খাবারের জন্য রেস্টুরেন্টের মতো করে এটা করা হয়েছে। দেখেন বালিশ টালিশ দিয়ে আরাম কেদারা। হুম, এখানে বসে হচ্ছে এখানে যারা বর্ডার তারা খাওয়া দাওয়া করে। দুই পাশে দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর আয়োজন করেছেন। উপরটা দেখেন লাইট, এই যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। এই হচ্ছে আমাদের হাসান ভাই, উনি মূলত এই হোটেল, উনি হচ্ছেন এটার ওনার। তো উনি, আমি এখানে এসে যতটুকু দেখলাম যারা এখানে থাকে আর কি, ওরা ওরা হচ্ছে এখানে থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমরা কি এখানে থেকে ভালো আছো?
জি ভাই,
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই সুযোগ সুবিধা ভালো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো,
জি জি, সুযোগ সুবিধা খুবই ভালো।
কোনো কমপ্লেন আছে? কোনো কমপ্লেন আছে?
না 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 না,
না কোনো কমপ্লেন নাই ভাই,
খাবারের মান
কোনো কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো,
খাবারের মান খুব ভালো ভাই।
আর থাকার জায়গাটা? আমার কাছে
অনেক
এই তো এটা
তো
সুন্দর, অনেক সুন্দর।
তো মানে ফ্যান্সি স্টাইল ভাই পুরো।
ফ্যান্সি স্টাইল, ওরাই বলছে, ওরা এখানে থাকে। আমি ওদেরকে কিন্তু শিখাই দিই নাই যে ভাই একটু ভালো করে প্রশংসা করে দেন, আমি শিখাই দিই নাই। হ্যাঁ, ওরাই নিজেরাই বলছে। শিখাই দিছি?
No no no,
না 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 না,
আচ্ছা আচ্ছা, ও তিশার মতো কি জোর করছি? করি নাই, অনেস্টি একদম।
অনেস্ট স্পিকিং একেবারে।
তো যাই হোক, এই হলো থাকার ব্যবস্থা, মানে খাবে যারা এখানে বসে। দেখেন অবস্থা কি, আল্লাহু আকবার, এলাই কারখানা করছে আমাদের এই যে হাসান ভাই।
আরো আরো সুন্দর হয়ে যাবে ভাই,
হাসান ভাইকে ধন্যবাদ। আমরা এই কাজ কিন্তু এখনো চলছে, শেষ হয় নাই, এখনো কাজ চলছে।
দিন যত যাবে তত সৌন্দর্য বাড়বে।
তো আমরা ভিতরে যাই, ডাইনিংটা দেখাই, আর হচ্ছে যারা আছে এখানে তাদের থাকার যে জায়গাটা, মূল যে বিষয়টা, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই ভিতরে ঢুকলে এখানে হচ্ছে কিচেন, আপাতত এটা কিচেন, এখানে রান্না হয়, সম্পূর্ণ হালাল খাবার। স্টোরস, এখন কাজ চলে এখনো, দেখেন অবস্থা, ব্যাপক আয়োজন
মাত্র শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ, মাত্র শুরু হয়েছে। আপনারা দেখেন এখানে হচ্ছে এই যে রেস্টুরেন্টের জন্য কিচেন তৈরি করছে, কিচেন তৈরি করছে।
রেস্টুরেন্টের কিচেন এটা।
এখানে যদি পাঁচশো লোক থাকে তাহলে খাবার তৈরি করার জন্য তাদেরকে ব্যাগ পেতে হবে না ইনশাল্লাহ। এভাবে তৈরি করা হচ্ছে সবকিছু। তো যাই হোক, গেট দিয়ে ভিতরে ঢুকে আপনি চাইলে এই দিক থেকেও আসতে পারেন কিচেনে, আবার চাইলে ওই দিক থেকেও রেস্টুরেন্টের ভিতর দিক থেকেও আপনি আসতে পারেন। তো একটা রুম আনুমানিক কি অবস্থা আছে দেখাই, প্রাইমারি অবস্থা, এখনো কাজ চলছে।
এই যে এখানে হচ্ছে হ্যাঁ, এইভাবে সিটের ব্যবস্থা করা হয়েছে, একটা নিচে এবং একটা উপরে, বাংকার সিস্টেম, দোতলা। রুম একদম পরিপাটি পরিচ্ছন্ন, একদম সম্পূর্ণ সবকিছু নতুন করা হয়েছে, পর্দা সবকিছু। আর নিচে তো একদম কাঠের পাটাতন, তো সুতরাং এখানে ঠান্ডা লাগার কোনো ভয় নেই। এবং আমি যেটা দেখলাম যে প্রত্যেকটা রুমের সাথে একটা টয়লেট আছে, খুব বেশি না যে একটা রুমে অনেক লোক রাখলো জড়সড় করে।
স্যার উপরে দোতলা রুমগুলো সুন্দর আছে।
হ্যাঁ, এই যে এখান দিয়ে আপনার দোতলা।
উপরে দোতলা রুমগুলো
এটা কয়তলা বিল্ডিং?
এটা তিনতলা।
তিনতলা বিল্ডিং।
এই যে ওয়াইফাই কানেকশন আছে এখানে,
হ্যাঁ, এখানে ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই।
প্রত্যেক তলায়
আরো কিছু সুযোগ সুবিধার কথা আমি একটু পরে বলছি।
এই যে বেলকানি বারান্দা,
হ্যাঁ, এই যে এখানে আবার ব্যালকনি আছে, বারান্দা আছে, বারান্দা থেকে আপনি বাইরের অংশ দেখতে পারেন। এই যে, তো সবকিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো মনে হয়েছে। হোটেলের নাম বাংলা হোটেল। এই রুমটাতে আমাদের লোকজন আছে কিছু, সেটা দেখাচ্ছি। এই যে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে ঝকঝকে, আলো আছে, যথেষ্ট আলো আছে, অন্ধকার না, একদম যথেষ্ট আলো আছে।
রুমের ভিতরে বেলকানি আছে, রুমের ভিতরে বেলকানি আছে।
এই যে এই রুমের পাশে, প্রত্যেকটা রুমের পাশে একটা করে ব্যালকনি আছে। দেখেন অবস্থা। এই যে মেইন রোড, ঠিক আছে। তো এগুলো আপনাকে দেখাচ্ছি, আর পাশাপাশি বাথরুমটা দেখাচ্ছি। এক এক বেডে দুইজন করে, এবং এক রুমে এক দুই তিন চার, চার দুগুণে আটজন।
এটা স্টোর রুম, এটা স্টোর রুম।
আর এটা হচ্ছে স্টোর, স্টোর রুম। এই যে এখানে জামা কাপড় রাখতে পারে, আলমিরা রাখা আছে, আসবাবপত্র এখানে রাখতে পারে। আর এই হচ্ছে টয়লেট, দেখেন সুপ্রশস্ত, অনেক বড় টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশে আর একটা রুম রেডি হবে, এখানে হয়তো দুই একজন থাকবে বা তিন চারজন থাকবে, সব রেডি, মানে এখনো কাজ করছে। এটা তো আছে কিছু লোকজন, এই যে এখানেও আছে,
আলো দিই।
দরকার নেই।
থাক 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 থাক।
আর তো উপরে যাই আমরা।
এখানে তিনটা একটা রাউটার আছে।
হুম, এখানে রুম আছে, মানে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে কিন্তু রাউটারের ব্যবস্থা করা হয়েছে।
এই যে এই যে এই যে এটা এখন সেট করা হয়নি।
এই প্রত্যেক ফ্লোরে ফ্লোরে কাজ চলছে, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে রাউটার আছে।
হ্যাঁ,
আর এই ব্যালকনি সামনে সব খোলা, যথেষ্ট আলো বাতাস আছে।
এই এইখানে একটা আছে।
হ্যাঁ, এইখানে আরেকটা আছে, এখানে হয়তো রেডি করছে সবকিছু, গোছাচ্ছে, একদম প্রাইমারি অবস্থা। এখানে রুম আছে।
আমি থাকি ভাই উপরে,
হ্যাঁ, এখানে একজন থাকে।
পাশেরটাই আমি।
তুমি কই থাকো?
ওই যে ওইটা, ওই দুতলায়।
আর এই পাশে বাথরুম, এখানে রুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বসে, এটা এটা
এটাও রুম।
এখানে রুম, এই ওয়াশরুম। ঠিক আছে, আরো উপরে যাই।
জি অবশ্যই।
উপরে হলো ছাদ না,
হ্যাঁ হ্যাঁ,
ছাদ। হ্যাঁ,
এরপরে ছাদ, ছাদের পাশে ব্যালকনি, ব্যালকনি আছে।
এটা এটা অবশ্য না, এটা হলো জার্মান
ও, এদের বেদি ছিল।
উপাসনালয় ছিল, অন্য রিলিজিয়াস।
হ্যাঁ, হিন্দুদের উপাসনালয় বেদি আছে এখানে। এ হলো খোলা ছাদ, ছাদের উপরে এই যে গিজার আছে, ঠান্ডা পানি গরম পানির জন্য।
এই যে পাহাড়ের ভিউটা দেখা যায়।
এখানে কি ঠান্ডা পানি গরম পানি, গরম পানির ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি
হ্যাঁ আছে আছে ভাই,
গিজার আছে?
জি, এই যে এটা গরম পানি।
হ্যাঁ, গিজার আছে, এটা তো গিজার। আর এখান থেকে দেখেন চার পাঁচটা কেমন পাহাড়ি ভিউ, অসাধারণ।
অসাধারণ ভাই, অসাধারণ।
এখন তো পড়ন্ত বিকেল, খুব সুন্দর।
এদিকেও পাহাড়ের ভিউ দেখা যায়, মানে চারদিকেই।
এবং আশপাশের বিল্ডিং গুলো দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন।
আজকে ওয়েদারটা খারাপ বিধায় একটু একটু দেখা এই কুয়াশা কুয়াশা ভাব। হ্যাঁ,
জায়গার নামটা কি? সারাং
ষোলো কোটির চোর।
সরুকুঠি। ভিউ দেখেন। চলো নিচে যাই।
জি জি।
তো আমি আপনাদেরকে টোটাল বিল্ডিংটা দেখালাম। এরকম আরো কিছু বিল্ডিং তৈরি হচ্ছে ওনার। আমাদের বাংলাদেশি ভাইরা যারা এখানে আসবে ক্রোয়েশিয়া বা অন্য যে কোনো দেশের ফাইল জমা করার জন্য ভিএফএস গ্লোবাল নেপালে, তাদের থাকার জন্য এখানে বন্দোবস্ত করা হয়েছে। খুবই ভালো পরিবেশ, আমি যতটুকু দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। এটা কোথায় অবস্থিত এবং এটার যে পরিচালক আমাদের হাসান ভাই, ওনার বিস্তারিত আমার এই ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এখানে থাকা খাওয়ার খরচ সংক্রান্ত যা কিছু আছে সেগুলো আপনারা তার মুখ থেকে শুনবেন, পাশাপাশি তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন ইনশাল্লাহ। আমরা পুরো বিল্ডিংটা ঘুরে নিচে চলে আসলাম।
এখন হচ্ছে আমাদের হাসান ভাই আছে, হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি তো এটা করছেন না, আপনার গ্রামের বাড়ি কই?
জি ভাই বলেন। আমার গ্রামের বাড়ি হোম ডিস্ট্রিক্ট হলো নোয়াখালী সুবর্ণচর,
আ মেড ইন।
আর আমার বর্তমান ঢাকার বাড়ি হলো নারায়ণগঞ্জ।
এখানে তো আপনার এটা মেইন ব্যবসা না যেটা বলে, এবং এটা এটা নতুন করে শুরু করছেন শুধু সার্ভিস দেওয়ার জন্য।
না, এটা আমার মেন ব্যবসা না, আমার ব্যবসা হলো অন্য, নতুন করে শুরু করছি আমি মানুষের সার্ভিস দেওয়ার জন্য। এখানে দেখা গেছে
আছে না যে এটা থেকে বিশাল ইনকাম আসবে, উনি বড় লোক হবে, এই ধরনের কিছু না। এটা একটা উনি চিন্তা করছে যে আমাদের বাঙালি ভাইরা এসে যাতে একটা ভালো পরিবেশ পায় এবং যাতে ওরা মানে কমফোর্টেবল ফিল করে, এজ এ মানে শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্য না, বলা চলে যে এটা একটা সেবামূলক বলা চলে।
ফিল করে, এটা উদ্দেশ্য না। আমার ফ্লোরে একটা ক্রোয়েশিয়ার লোকজন যারা আসে তারা মোটামুটি একটা ফ্যামিলি, ভালো একটা ফ্যামিলির লোক, মিডিয়াম ফ্যামিলির লোক।
হ্যাঁ,
তারা যদি এখানে এসে ফ্লোরে থাকে বা এরা এখানে এসে যদি ঠিক মতো খাওয়া দাওয়া থাকা খাওয়া না করতে পারে, জিনিসটা খারাপ দেখা যায়। এখানে থেকে এখান থেকে যে ব্যবসা হবে এমন কিছু না, জাস্ট একটা সার্ভিস।
হুম, সার্ভিস করতে করতে ব্যবসা আসবে। হ্যাঁ, কিন্তু মানুষকে জবাই করতে করতে তো আর এটা সম্ভব না
ইনশাল্লাহ আপনারা যদি দরকার
না ভাই, সর্বোচ্চ চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদেরকে ভালো রাখার জন্য, ভালো খাওয়ানোর জন্য।
একটা সময়। হ্যাঁ, এখানে থাকা খাওয়া কেমন বলো, সবাই শুনুক।
আমাদের এখানে থাকা খাওয়া খুবই ভালো আলহামদুলিল্লাহ, খাবারের মান খুব ভালো,
খুবই ভালো,
খরচ কেমন?
খরচ একদম খুবই একদম কম,
রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো।
হুম,
মানে লো বাজেটের ভিতরে একদম অনেক ভালো জায়গা।
নেপালি রুপিতে কেমন আসে?
তেরো হাজার টাকা নেপালের রুপি, মাত্র তেরো হাজার টাকা খাওয়া দাওয়া মিলে।
খাবারের মান কি?
খাবারের মান খুবই ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর হলো হালাল খাবার, এটা খুবই।
না, খাবারের মান অত্যন্ত ভালো। এখানে একবারে আপনার ওই বাড়ির মতো রান্না পাবেন। আর আমরা খাচ্ছি তো, আমরা অনেকদিন ধরে আছি, খাচ্ছি, একদম মনে করেন যে হোটেলে খাইলে তো আপনার গ্যাসের গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হয়, সেরকম কোনো প্রবলেম হবে না। একবারে বাড়িতে যেমন খান তেমনই পাবেন, খুব সুন্দর সুস্বাদু।
এগুলো এই কথাকে হাসান ভাই শিখিয়ে দিছে?
না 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 না,
না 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 না,
হ্যাঁ,
এই শেপটাও আমাদের একসাথেই।
আপনি কি এখানে ক্যান্ডিডেট ক্রোয়েশিয়ার?
জি জি।
ইয়েস ইয়েস,
হ্যাঁ, তাহলে তার শিখিয়ে দেওয়ার কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এই আটাত্তর দিন চলে, আটাত্তর দিন চলে কাল জমা দিছি।
তো যাই হোক, আমার খুব ভালো লাগলো। আটাত্তর দিন, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারছেন যে শিখানোর কিছু নেই, কারণ শিখাই দিলে তো আর লাভ নাই। এক দুইজনের শিখান যায়, তিনজন আমার সাথে আছে, পিছনে একজন আছে, চারজন।
হুম।
তো যাই হোক, এখানে আসলে আমি যেটা বুঝলাম যে যে পরিবেশ করা হয়েছে, বিশেষ করে দেখেন খাবার খাবে এখানে বসে, এই যে পরিবেশটা, এটা আসলে আনবিলিভেবল। এগুলো রেস্টুরেন্টেও হয় না। এখানে জাস্ট যারা থাকবে বর্ডার, তাদের জন্য এই ব্যবস্থাটা করেছে আমাদের হাসান ভাই। তো হাসান ভাই, আপনার এই আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি যে নিয়ত করছেন যে পাবলিককে সেবা দিবেন, এই সেবা দিতে দিতে ইনশাল্লাহ ভালো ব্যবসা হয়ে যাবে।
ইনশাল্লাহ
আর এই যে পোলাপাইন খুশি না, এই যে হেসে হেসে কথা বলছে, এগুলা কিন্তু কৃত্রিম না, এগুলো হইলে একদম অরিজিনাল, ঠিক আছে, ন্যাচারাল।
সেটা আপনাদের দোয়া, ইনশাল্লাহ অনেক ভালো। এটাই আমরা চাই, অরিজিনাল এটাই চাই সবার কাছে।
এই যে মুখে হাসি, এগুলো কিন্তু টাকা দিয়ে আনা সম্ভব না। তো যাই হোক, এই যে এই যে ওরা সন্তুষ্ট, এটা আপনার জন্য
সম্ভব না, সম্ভব না, অসম্ভব। এটাই আমার জন্য,
আর হাসান
দোয়া।
এটাই দোয়া।
ভাই যেভাবে আমাদের সাথে মেশে, অন্য কোনো বাড়িওয়ালা কিংবা
হ্যাঁ,
ভাই এই যে
মানে কোনো একটা রেস্টুরেন্টের মালিকও এভাবে মানে মেশে সম্ভব না।
নিচে না,
মানে একদম আমাদের সাথে থাকবে, আমাদের সাথে খাবে, এক
ওনার আচার ব্যবহার কেমন?
আমাদের সাথে ঘুমাবে
মানে
একদম অনেস্টলি স্পিকিং, ভাই তো বড় ভাই, কিন্তু মেশে বন্ধুর মতো।
এ টু জেড।
যাক, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এতক্ষণ ধরে আপনাদের সামনে এই এইখানে কোথায় থাকবেন, কি করবেন, কেমন খরচপাতি ইত্যাদি নানা বিষয় নিয়ে কথা বললাম, পুরো বিল্ডিংটা ঘুরে দেখালাম। এটা হচ্ছে ওনার একটা প্রজেক্ট, এরকম আরো অনেকগুলো প্রজেক্ট রেডি হচ্ছে আপনাদের জন্য। বাংলাদেশ থেকে যারা আসবেন, এখানে জমা দিবেন এবং ভালোভাবে থাকবেন তাদের জন্য। এখানে এসে জানে আপনি এমন ফিল না করেন যে আমার কাছ থেকে অনেক বেশি টাকা নিচ্ছে, সেই পরিমাণ সুযোগ সুবিধা পাচ্ছি না, এরকম ফিল যাতে না হয় সেটার জন্য যা যা করণীয় হাসান ভাই করার জন্য প্রস্তুত আছেন ইনশাল্লাহ। এবং আমি যতটুকু জানি যে উনি এই যে বর্ডাররা আছেন এখানে যারা থাকে তাদের সাথেও আলোচনা করেন যে কিভাবে কি করতে হয়, ওদের পরামর্শ নেন।
রাইট রাইট রাইট।
তো এটা অনেক বড় একটা ওনার উদারতা আমি বলবো। তো আল্লাহ পাক ওনার ব্যবসায় বরকত দান করুক এবং ওনার যে উদ্দেশ্য সেটা সফল করুন, এই দোয়া করছি। আর আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে হাসান ভাইয়ের বিস্তারিত তথ্য আমি দিয়ে দিব, আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের করণীয় ঠিক করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি মনে করেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্ন, এখানে থাকা খাওয়ার যে ব্যবস্থা, ব্যবস্থাপনা টোটালটা দেখার যে ইয়ে ছিল আপনাদের, সেটা করতে পেরেছি যদি মনে করেন, তাহলে আমার সার্থক হবে। আর ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সাল সবাই স্বপ্নপূর্ণ সাল হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।